ভাবছেন তো কি এমন বানিয়ে নেব যা ঝটপট বানানো হয়ে যাবে আর খেতেও ভীষণ টেস্টি হবে, আবার পেটও ভরবে মনও ভরবে। তাহলে সুস্বাদু সেই সাথে স্বাস্থ্যকর নতুন এই রেসিপিটা বানিয়ে নিন, যা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের হবে। বেঙ্গলি ফুড ডায়ারিসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলুন তাহলে রেসিপিটা শুরু করি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, আর এর সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা। ময়দার সাথে বেকিং পাউডার আর বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে 6 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এখানে অবশ্যই টক দইটা দেওয়ার চেষ্টা করবেন। এখন সব কিছু হাত দিয়ে মেখে নিতে হবে। আমি যেহেতু এখানে ইস্ট ব্যবহার করছি না, তাই বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোই অল্প অল্প করে দিতে হবে। দেখুন দইটা দিয়েই কিন্তু ডোটা মাখা হয়ে গেছে। অল্প একটু জল লাগবে আর এই ডোটা বেশ নরম করেই মেখে নিতে হবে। এই ডোটা যত সফট করে মেখে নেবেন নাস্তাগুলো তত সফট হবে। ডোটা বেশ নরম করে মথে নিয়েছি। এখন হাতে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে, তাহলে আর হাতে এইভাবে লেগে যাবে না। তেলটা দিয়ে আবারও একটু মথে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে মিনিট 10 রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি আলুর স্টাফিংটা বানিয়ে নেব। তার জন্য চুলায় একটা প্যান গরম করে অল্প তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে আর 3 কোয়া রসুন কুচি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে দুটো শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, এটাও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এর সাথে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে একটা ছোট সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। এখন এর সাথে হাফ চা চামচ লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার জন্য সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন এর সাথে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। তবে আপনারা কে কেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কাটা দিয়ে দেবেন। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এখন সব কিছু একটু মিশিয়ে নিতে হবে। এরপর দুটো বড় সাইজের সিদ্ধ আলু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এখন চুলার ফ্লেমটা লোতে রেখে আলুটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই আলুর পুরটা আরও একটু টেস্টি করার জন্য দিয়ে দেব লেবুর রস। তবে হাতের কাছে পাতিলেবুটা না থাকলে একটু চটপটি মশলা বা চাট মশলাও দিয়ে দিতে পারেন।
লেবুর রসটা একটু বেশি করেই দিয়ে দিলাম। এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দেব আর একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দেব। তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আলুর পুরটা বানিয়ে নিলে খেতে ভীষণ ভালো লাগে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর আলুটাও একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ময়দার ডোটা দেখুন কতটা ফুলে গেছে আর কতটা সফট হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে আবারও একটু মথে নিতে হবে। একটু ময়দা ছড়িয়ে নিলে আর হাতে লেগে যাবে না। মথে নেওয়া হয়ে গেলে ডোটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় করেই কেটে নিতে হবে। ময়দার পরিবর্তে এই নাস্তাটা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখান থেকে একটা লেচি নিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। এরপর মাঝখানটা একটু গর্ত করে নেব আর হাত দিয়ে চারিদিকটা এইভাবে ছড়িয়ে দেব, পুরটা বেশি করে যাতে দেওয়া যায়। ডোটা বেশ সফট, তাই খুব সহজেই ইচ্ছা মতো বড় করে নিতে পারেন। এখন আলুর যে স্টাফিংটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়ে দিলাম, নাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। এখন এইভাবে একটু সিল করে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে পুরোটা বাইরে বেরিয়ে না আসে। ভালো করে সিল করা হয়ে গেলে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে, তাহলে নাস্তাগুলো দেখতে খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেল। একইভাবে সবগুলো তৈরি করে নেব। এদিকে একটা প্যানে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, টকবক করে ফুটতে শুরু করেছে। এখন একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা হাই করেই রাখতে হবে আর 7 থেকে 8 মিনিট এইভাবে ফুটিয়ে নিলেই নাস্তাগুলো সিদ্ধ হয়ে যাবে। নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে কতটা ফুলে যাচ্ছে দেখুন। আমি এখানে সবগুলো নাস্তা একসাথেই সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে অল্প অল্প করে সিদ্ধ করে নিতে পারেন। আর একটু উল্টে পাল্টে এভাবে সিদ্ধ করে তুলে নিলাম। এই অবস্থায় নাস্তাগুলো পরিবেশন করতে পারেন, তবে আমি একটু অল্প তেলে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। তার জন্য ফ্রাইং প্যানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম করে নাস্তাগুলো এইভাবে একটা একটা করে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দিয়ে চুলার ফ্লেমটা একদম লো করে দিতে হবে। এখন অল্প একটু সাদা তিল উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে নাস্তাটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, তাতে কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আপনারা বাড়িতে একবার নাস্তাটা তৈরি করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর কোনো রকম ঝামেলা ছাড়াই এটা ঘরে তৈরি করে নিতে পারবেন। তাই বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দুই পিঠেই অল্প অল্প তিল ছড়িয়ে খুব সুন্দর করে নাস্তাটা ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা ফুলেছে, একদম পাউরুটির মতো লাগছে। তিলটা দেওয়ার জন্য খেতে আরও ভালো হয়েছে। আর ভিতরটা দেখুন পুরো পুড়ে ঠাসা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।